তিনশো জনকে নিয়োগ দেবে দারাজ, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। রাজনৈতিক বিভিন্ন সংকটের কারণে অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, তাই সবার কাছ থেকে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। প্রতিষ্ঠানের নাম হচ্ছে online shopping market place Daraz Bangladesh limited. Delivery man পদে তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ছয় সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদের নাম ডেলিভারি ম্যান, পদ সংখ্যা তিনশো। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি স্নাতক, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন আঠারো বছর। কর্মস্থল ঢাকা, নতুন বাজার, জিগাতলা, তেজগাঁও। আবেদন নিয়ম, আগ্রহীরা দারাজ বাংলাদেশ লিমিটেডের অ্যাপ ওয়েবসাইটে এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সর্বশেষ সময় হচ্ছে, আমরা যদি দারাজ বাংলাদেশের বিজ্ঞপ্তিটা বিডি জবস দেখে আসি, যে সেটা হচ্ছে চাকরির সারসংক্ষেপ, খালি পদ তিনশো, বয়স সর্বনিম্ন আঠারো, প্রকাশ হয়েছে সাত আগস্ট দু হাজার চব্বিশ। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বনিম্ন আঠারো বছর, অবশ্যই জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন অনুসারে বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। চাকরির দায়িত্বসমূহ কন্টেক্সট হচ্ছে সাইকেল বা মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমার ঠিকানায় পণ্য ডেলিভারি করা, পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনার দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। কর্মস্থল অফিসে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, জেন্ডার পুরুষ, কর্মস্থল জিগাতলা, নতুন বাজার, তেজগাঁও। আর রিজিউমি পাঠানোর ঠিকানা হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেড। এদের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার সিভি পাঠাতে পারেন। তো হচ্ছে বিষয়। আর হচ্ছে যেটা আপনারা করতে পারেন, শর্টলিস্ট করার পরে, আবেদন গ্রহণ করার পরে পরবর্তী প্রসিডিউরের জন্য ডাকা হবে। আবেদনের সর্বশেষ সময় হচ্ছে ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।